আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বৌদ্ধ ধর্ম এবং শিখ ধর্ম, এই দুটি ধর্ম কি শান্তির ধর্ম হিসেবে ভারতবর্ষের লোকেরা মানতে পারে? এবং এই ধর্মে যারা রয়েছে তারা নাকি মানুষকে কষ্ট দেয় না। তো এই ব্যাপারটি নিয়ে যদি আমরা একটু দুই হাজার পনেরো সনের ইতিহাসে দেখি, বৌদ্ধরা আরাকানে যা কিছু করলো, আবার ইন্দিরা গান্ধীর ইতিহাসে যদি দেখি শিখরা তার সাথে যা করলো, তাহলে আমরা বুঝতে পারি যে এ ধর্ম শান্তির ধর্ম না। এ দুইটি ধর্মতে আমরা এই মানুষ হত্যা করা, মানুষকে খুন করা এবং মানুষকে ফায়ার করা, গুলি করা, এই ইতিহাস আমরা দেখতে পাই। গৌতম বুদ্ধ সাহেব তো বলেছিলেন যে মানুষকে হত্যা করা যাবে না, কিন্তু আজকের পৃথিবীর বৌদ্ধ সমাজ তারা মুসলমানদেরকে হত্যা করা সেটা তারা সওয়াবের কাজ মনে করে যাচ্ছে। হিন্দুদেরকে শিখরা সুযোগ পেলে তাদেরকে হত্যা করছে, আবার হিন্দুরা সুযোগ পেলে শিখদেরকে হত্যা করছে। এভাবে চলছে। এর ইতিহাস আপনার এবং আমার সামনে ঢাকা ছাপা নয়, এটা কোনো গোপনীয় ইতিহাস নয়, প্রকাশ্য ইতিহাসে আমরা দেখতে পাচ্ছি। কোরআনে ছেচল্লিশ নম্বর সূরার চার নম্বর আয়াতে, সূরা আল আহকাফ, এখানে আল্লাহ চ্যালেঞ্জ করেছেন যে পৃথিবীতে একটি গ্রন্থ যার পূর্বে কোনো গ্রন্থ ছিল না, সেই গ্রন্থটি হলো আল কোরআন। তাই আল্লাহ বলছেন, ইতুনি বিকিতাবিন মিন ক্বাবলি হাযা আও আসারাতি মিন ইলমিন ইন কুনতুম সাদিকিন। তোমাদের যাদের ধারণা হলো যে এই কোরআনের পূর্বে কোনো গ্রন্থ ছিল, তাহলে এনে দেখাও যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। তো যারা বলছেন যে ত্রিপিটক এবং গুরু গ্রন্থ সাহেব এই দুটি দুটি গ্রন্থ এই পৃথিবীতে শান্তির গ্রন্থ, এগুলি তাদের ভুল ধারণা, ভুয়া ধারণা, মিথ্যা ধারণা। কারণ কোরআন চ্যালেঞ্জ করছে তার পূর্বে কোনো গ্রন্থ ছিল না, আর শান্তির কথা একমাত্র কোরআন বলে। তাই তিন নম্বর সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহ তাআলার কাছে শান্তির ফায়সালাগুলি হলো গ্রহণযোগ্য। এই কোরআনের ফায়সালার মোকাবেলায় সমস্ত ফায়সালাগুলো অগ্রহণযোগ্য, মানব অকল্যাণের জন্য বানানো।
এই পৃথিবীতে যত রাসূল এসেছেন, প্রত্যেকটি কওমের কাছে আল্লাহ রাসূল পাঠিয়েছেন, স্বজাতির ভাষায় ভাষিত রাসূলকে আল্লাহ পাঠিয়েছেন। এই রাসূলদের কাজ কি ছিল? নিজ ভাষায় আল্লাহ তাআলার কোরআনের মাধ্যম দিয়ে মানুষকে অন্ধকার মতবাদ থেকে আলোর মতবাদে নিয়ে আসা। তাই আল্লাহ বলছেন, ওমা আরসালনা মিন রাসূলিন ইল্লা বিলিসানি কওমি লিয়ুবাইয়িনা লাহুম। চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের পাঁচ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তিনি রাসূলকে পাঠিয়েছেন প্রত্যেকটি জাতির কাছে তার মাতৃভাষায়, যেন মানুষকে অন্ধকার মতবাদ থেকে আলোর মতবাদে আনতে পারে। এই পৃথিবীতে সব সময় মানুষকে খুন করা নিষেধ, এ অঙ্গীকার আল্লাহ তাআলা মানুষের কাছ থেকে নিয়েছেন। ওয়াইজ আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন। দুটি কাজ পৃথিবীর শুরু থেকে করা যাবে না, এ অঙ্গীকার আল্লাহ তাআলা নিয়েছেন। দুই নম্বর সূরা আল বাকারার চুরাশি এবং পঁচাশি আয়াতে আল্লাহ বলছেন, যারা মানুষকে খুন করবে আর মানুষকে নিজেদের বাস্তবিটা থেকে তাড়িয়ে দিবে, তাদের এই পৃথিবীতে অপমান এবং এবং তাদের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে যাতনা আসবে, আর তারা পরকালে আজীবন যাতনাতে ভুগবে। এটা আল্লাহ তাআলার ফয়সালা। আর আল্লাহ তাআলার ফয়সালা বৌদ্ধরা, শিখরা, হিন্দুরা, খ্রিস্টানরা, ইহুদিরা, আহলে কিতাব, এমনকি আপনি আর আমিও চেঞ্জ করতে পারবো না। আল্লাহ বলে দিয়েছেন তো বলে দিয়েছেন, সেটাই হচ্ছে ফয়সালা, আর সেটাই হলো নির্ভুল ফয়সালা। তো এই পৃথিবীতে শিখদের একটি ভালো কাজ রয়েছে, সেটা হলো তারা মানুষকে খাওয়াতে ভালোবাসে। আর তাদেরই যে গুরু, যিনি দুইবার জীবনে হজ করেছিলেন, গুরু নানকজি, তিনি মানুষকে খাওয়ানোর এই যে প্রথা, এই গোল্ডেন টেম্পল থেকে সেই প্রথায় চালু রয়েছে এবং তারা মানুষকে খাওয়ায়। কিন্তু প্রকৃতপক্ষে বৌদ্ধ ধর্ম বলেন, শিখ ধর্ম বলেন, শান্তির কোনো প্রতীক এরা নয়, এবং বিশ্ববাসীরা জেনেও গেছে। একজন মুসলিম এই পৃথিবীতে শান্তির জীবনে চলে এবং মানুষকে শান্তি দেয়, এটাই কোরআনের নিয়ম।